আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ 16 পড়ব। পাঠ 16-তে হচ্ছে বাক্য লিখি। আমাদের বাক্য লিখতে হলে আগে জানতে হবে বাক্য কি। বাক্য হচ্ছে কয়েকটি শব্দ একসাথে বসে যদি মনের ভাব প্রকাশ করে তবে সেটিকে হচ্ছে বাক্য বলা হয়। শব্দ হচ্ছে ধরো যেমন মা, বাবা, তুমি, কিংবা ছবি, গ্রাম, কলম, এগুলো হচ্ছে শব্দ। এই শব্দগুলো যদি পাশাপাশি বসে মনের ভাব প্রকাশ করে কিংবা একটা অর্থবোধক কিছু প্রকাশ করে তবে সেটাকে হচ্ছে বাক্য বলা হয়। এরকম শব্দ দুটি কিংবা দুটি, তিনটি কিংবা আরও বেশি শব্দ একসাথে গঠিত হয়েও বাক্য হতে পারে। আসো আমরা কথা না বাড়িয়ে আজকের পাঠটি শুরু করি। দেখো প্রথমে আছে পড়ি। পড়িতে দেখো লেখা আছে দাও। দাও দিয়ে কি একটা বাক্য বানাতে বলেছে। তো দাও দিয়ে বাক্য হয়ে এখানে লিখেছে মা ভাত দাও, ঠিক আছে। এরপরের শব্দটা হচ্ছে খাও। খাও দিয়ে বাক্য বলতে বলেছে হচ্ছে বাবা দুধ খাও। এরপরের শব্দ হচ্ছে দিন। দিন দিয়ে বাক্য লিখেছে আমাকে বই দিন। এখন লিখি, এই শব্দগুলোই আবার পরবর্তীতে লেখা হয়েছে। এই শব্দগুলো দিয়ে আমাদের বাক্য বানাতে হবে। যেমন দাও, প্রথমে তো দাও দিয়ে লিখে দিয়েছিল মা ভাত দাও, কিন্তু আমরা এখানে দেওয়া আছে হচ্ছে আমাকে কলম দাও। আর খাও এবং দিন দিয়ে আমাদের নতুন করে বাক্য লিখতে হবে। খাও দিয়ে প্রথমে ছিল বাবা দুধ খাও, আমাদের লিখতে হবে অন্য একটি বাক্য লিখি আমরা লিখি যেমন তুলি ভাত খাও কিংবা মা তুমি ভাত খাও, এরকম বাক্য লিখতে পারি। আচ্ছা আমরা লিখি তুলি ভাত খাও। তোমরা অন্য বাক্য চাইলে লিখতে পারবে, বাক্যের শেষে আমাদের দাঁড়িয়ে দিতে হবে। এরপরের শব্দটা হচ্ছে দিন। দিন দিয়ে হচ্ছে আমরা লিখতে পারি অনেক শব্দ। আগেরটাতে লেখা ছিল আমাকে বই দিন, আমরা লিখতে পারি মা আমাকে কলম দিন। দেখো মা আমাকে কলম দিন। সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা হচ্ছে তোমরা যখন একটা বাক্য শেষ করবে বাক্যের শেষে দাঁড়িয়ে দিতে হবে। দেখো প্রতিটা বাক্যের শেষে দাঁড়িয়ে দিয়েছে, দাঁড়িয়ে দিয়ে বাক্য শেষ করতে হয়। আর এই যে দিন কথাটা আমাদের বাক্যের মধ্যে থাকতে হবে, কিংবা যেই শব্দ দিয়ে বাক্য লিখতে বলবে সেই শব্দটা আমাদের বাক্যের মধ্যে থাকতে হবে, তাহলে বাক্য গঠন সঠিক হবে। এরপরে দেখি পড়ি। পড়িতে কী লিখেছে, কী কী শব্দ লিখেছে, কি, কে, কখন। কি দিয়ে বাক্য লিখেছে তোমার নাম কি।
কে দিয়ে লিখেছে তিনি কে, কখন দিয়ে লিখেছে কখন এসেছেন। আচ্ছা দেখো, কি, কে, কখন এগুলো দিয়ে প্রশ্ন জিজ্ঞেস করা হয় আর সেটার উত্তর দিতে হয়। তো যেহেতু তোমার নাম কি এটা একটা প্রশ্ন, নাম জিজ্ঞেস করলে বরাবরই প্রশ্ন উত্তর দিতে হবে যে আমার নাম এটা। এর জন্য প্রশ্ন জিজ্ঞেস করলে আমাদের বাক্যের শেষে দাঁড়িয়ে দিয়ে দিতে হবে প্রশ্নবোধক চিহ্ন। দেখো প্রতিটা শব্দতে, প্রতিটা বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া হয়েছে। এখন আমরা নিজেরা লিখি কি, তুমি কি খাবে। দেখো প্রথমটাতে ছিল তোমার নাম কি, এখানে তারা লিখেছে তুমি কি খাবে। আমরা আরও অনেক কিছু লিখতে পারি, তুমি কি যাবে, এরকম অনেক কিছু সব বাক্য লেখা যায়। তোমরা নতুন নতুন বাক্য লেখার চেষ্টা করবে। এখন কে দিয়ে কি লিখবো, কে দিয়ে তিনি কে এখানে ছিল, আমরা লিখতে পারি মিনি কে, রাজু কে, এরকম আরও অনেক অনেক নতুন বাক্য লিখতে পারি। তোমরা বাসায় ভিন্ন ভিন্ন বাক্য লেখার চেষ্টা করবে। আমি লিখি মিনি কে, মিনি কে, এবং বাক্য শেষে আমরা দাঁড়িয়ে দিয়ে এখানে যেহেতু একটা প্রশ্ন, তাহলে প্রশ্নবোধক চিহ্ন দিব। তারপর কখন, কখন দিয়ে এখানে লিখেছিল, আগের বাক্যে লিখেছিল কখন এসেছেন, আমরা একটা ভিন্ন বাক্য লিখব। কখন দিয়ে আমরা লিখতে পারি তুমি কখন স্কুলে যাবে, মা কখন বাড়ি আসবে, এরকম অনেক শব্দ। তো আমরা এখন লিখব কখন দিয়ে বাক্য, কখন স্কুলে যাবে, কখন, কখন স্কুলে যাবে, যাবে। এখানে আমরা একটা প্রশ্নবোধক চিহ্ন দিব। আমাদের বাক্য লেখা শেষ। আমি যে শব্দগুলো দেওয়া আছে, আমি যে বাক্যগুলো পড়েছি তার বাইরে তোমরা অন্য বাক্য বাসায় বসে বসে চেষ্টা করবে যে বাক্য কি লেখা যায়। তোমরা চেষ্টা করবে তোমাদের পছন্দ বাক্য তোমরা কমেন্টে আমাকে লিখে দিতে পারো। ধন্যবাদ সবাইকে। আজ।